চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদনে এবার বেরিয়ে এলো bcs সহ গুরুত্বপূর্ণ তিরিশটিরও বেশি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সব তথ্য। এ যেন সরিষার ভেতরেই ভূত। সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত পাওয়া বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির অধীনে bcs ক্যাডার এবং নন ক্যাডারের প্রায় তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এমনকি সবশেষ ছেচল্লিশতম bcs এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নও ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরের এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। টিভি চ্যানেলটির প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেত্রিশতম bcs থেকে শুরু করে ছেচল্লিশতম bcs পর্যন্ত প্রায় তিরিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। এসব প্রশ্নপত্রের সঙ্গে জড়িত পিএসসির বড় কর্মকর্তারা। bcs এর প্রশ্ন ফাঁস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী প্রতিবেদক আবদুল্লাহ আল ইমরান। এখানে তার ফেসবুক পোস্টের চুম্বক অংশগুলো তুলে ধরছি। তিনি লেখেন, শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ পেয়েছি আমরা। গেল শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের এই নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত খোদ পিএসসির কর্মকর্তারাই। দীর্ঘ অনুসন্ধানে পিএসসি কেন্দ্রিক এই চক্রটিকে চিহ্নিত করেছি আমরা, যারা এক যুগেরও বেশি সময় ধরে পিএসসির প্রিলি, রিটেন, ভাইভা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেছে। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএসও বাদ যায়নি এদের খপ্পর থেকে। এই অনুসন্ধানে পাওয়া তথ্য একজন বাংলাদেশি নাগরিক হিসেবে গা শিউরে ওঠার মতোই। কেননা সাংবিধানিক এই প্রতিষ্ঠানটির মুখের দিকে তাকিয়ে বসে থাকে লাখ লাখ বেকার তরুণ তরুণী। জীবনের শুরুর তিরিশ বছরের প্রায় সকল সুখ আর চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে bcs ধ্যান জ্ঞান করে। নিদেন পক্ষে পিএসসির একটি নন ক্যাডার প্রথম বা দ্বিতীয় শ্রেণীর চাকরির আশায় যারা দিন গোনেন, লাইব্রেরিতে পড়ে থাকেন দিনের পর দিন, তাদের জন্য এ খবর রীতিমতো বজ্রাঘাত, রাষ্ট্রের তরফে প্রহসন। কিন্তু রাষ্ট্রের কাজে দক্ষ কর্মী খুঁজে বের করার সাংবিধানিক প্রতিষ্ঠানটির প্রধান হয়ে এভাবে একের পর এক প্রশ্ন ফাঁসের ঘটনার দায় তিনি আর তার বোর্ডের সদস্যরা কিভাবে এড়াবেন? তাও আবার একটি দুটি নয়, তেত্রিশতম bcs থেকে প্রায় তিরিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের প্রমাণ পেয়েছি আমরা। প্রিয় বন্ধুরা, এই যদি হয় পিএসসির অবস্থা, তাহলে বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে, অধিদপ্তর, মন্ত্রণালয়ে, এদের নিয়োগগুলো কিভাবে হয়? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই সমস্ত দুর্নীতি আর কত?